আর জান তো আমি আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছি তো জান এবং মাল দুটোটা হলো আয়বদার জিনিস এগুলো কোনো ভালো জিনিস না মানুষের নফস এগুলো খারাপ জিনিস মালও খারাপ জিনিস মালও কোনো ভালো জিনিস না দুইটা আয়বদার জিনিসের পরিবর্তে আল্লাহ তালা বিক্রি করতেছে যে বেশ থেকে রেডের মধ্যে কোনো খারাপই নাই মালাই কে মালা তো আল্লাহ তালা কেন বিক্রি করতেছে জান এবং মালের পরিবর্তে ব্যাস থেকে আল্লাহ তালা বলতেছেন হ্যাঁ আমার বান্দারা তোমার জান এবং মাল দিয়ে আমি কি করব আল্লাহ তালার কাছে আমাদের জান আমাদের মালের প্রয়োজন আছে আল্লাহ তালার কাছে তো কোনো প্রয়োজন নাই ওগুলো তো আমার প্রয়োজন না আমার দরকার নাই আমার কাছে বিক্রি করে দিয়েছো মনে করি যেন তোমার তোমার মাল তোমার মন মতে খরচ না করো না আমার কথা বুঝে আসে দুনিয়া আমরা মনে করতেছি দুনিয়া দুনিয়ার মধ্যে আমরা মনে করি যার কাছে গাড়ি বাড়ি ধন দৌলত জাগা জমি এগুলো বেশি আছে সে চালাক আমরা মনে করি ঠিক না আমরা তাকে চালাক মনে করি বাস্তবকে কি চালাক আপনি গাড়ি বাড়ি সব কিছু করলে এই আপনি ঘর করলেন একবারে বহুত টাকা খরচ করে কোটি টাকা খরচ করে ঘর করলেন এই গরের মধ্যে আপনার শান্তি আছে এই গরের শান্তি আছে আপনার গড় কমপ্লিট করছেন বড় করে গর করছেন আমি এক জায়গায় গেছি মসজিদের মধ্যে এই যাদের যার দাবাতে গেছি দেখতেছি আমি মসজিদে নামাজ পড়ার জন্য গেছি সে মসজিদে শুয়ে আছে আপনি সাহেবে কেন শুয়ে আছেন আপনার এত বড় আজকে অনুষ্ঠান সবাই আসতেছে এত বড় করছি গড় আজকে উদ্বোধন করতেছি কিন্তু গর্বগুলা সে আড্ডাটা সবগুলো দহল করে ফেলছে সেখানে আমি সবার শুইয়ার জায়গা নেই ফার্স্টটা মেয়ে সাঁছি সবাই আসছে এর নাতির নাতুনি যারা আছে সবাই আসছে ছেলের বিয়ে করেছে ওর আসছে এভাবে আত্মীয় স্বজন সবাই আছে এসে ফুরা এক একজনে এক একটা দহল করে ফেলছে রোগ এখন আমার শোয়ার জাগা এখানে সেদিন মসজিদের মধ্যে এসে শুয়ে আসে আপনি এক কুড়ি টাকা খরচ করে গর করছেন উদ্বোধন উদ্বোধনের সময় আপনি ঘরের মধ্যে থাকতে পারতেছেন এই ঘরের মধ্যে শান্তি আছে আচ্ছা আরামসে একদম ঘর কমপ্লিট করছেন শোয়ার জন্য গেছেন কারণটা চলে গেছে সেখানে আর আরাম আছে মশা মাছে সবগুলো আসে মেয়ে করে ধরছে এটা আজাব হয়ে গেছেন আমরা বড় করছি যে গড় বড় শান্তির জায়গা আসল শান্তির জায়গা টাকা বসে যার কাছে বেশি আমরা বড় করি তারা চালাক আমরা জানি যারা বাংলাদেশের মধ্যে শিল্পপতি বড় বড় যারা ব্যবসায়ীরা ল্যান্ড কোলোদার গাড়ি দৌড়াইতেছে বড় বড় বিল্ডিংয়ে থাকতেছে ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন ওরা কোন আমের মধ্যে আসে এ কয়েকদিন আগু আমার মাদ্রাসার মধ্যে একদম বড় শিল্পপতি পাঁচশত হাজার মানুষ তার সেখানে কাজ করে তার ফ্যাক্টরিতে পাঁচশো হাজার মানুষ কাজ করে তৈরি সে কত বড় ব্যবসায়ী সে এসে কানতেছেন হয়তো হুজুর কানতে কানতে আমি বলতেছি কানতেছেন কেন কি বলেন সে বলতেছে প্রতি মাসে তিন তারিখ বেতন দিতে হয় এখন সাতষট্টি হাজার মানুষ আমার এখানে কাজ করে কয়েকশো কোটি টাকা তার বেতন আসে মাসে হজুর এখন ব্যাংকে টাকা নাই ব্যাংক আমাকে টাকা দিতে পারতেছে না এখন যদি তিন তারিখ বেতন দিতে না পারি তাইলে শ্রমিকরা আন্দোলন করে আমার বর বাড়ি ফ্যাক্টরি সব ভাঙিয়ে ফেল আমার এমন অবস্থা হয়ে গেছে যে আজকে আপনার এখানে আসছি আমার এক বন্ধু থেকে টাকা এক লাখ নিয়ে গাড়ির মধ্যে পেট্রোল খেলে আপনার এখানে আসছে পেট্রোল ডালার প্রচু আমার কাছে সেই আমরা মনে করতে যার ল্যান্ড কোলার গাড়ি আছে বাড়ি আছে ফ্যাক্টরি তারা সালাক আর তারা সব সাইতে আরামে তারা আরামে আপনি তাদের কাছে গেলে না বুঝবেন এরকম অবস্থার মধ্যে আছে হজুদুর একটু দোয়া করেন আমাকে যেন আল্লাহ তালা এই অবস্থা থেকে আল্লাহ তালা বিহাই দান করেন সেজন্য এই যেগুলো আমরা দেখতেছি দুনিয়া দুনিয়ার মধ্যে কোনো শান্তি নেই দুনিয়া কোনো শান্তির টাকা না আর দুনিয়ার কষ্ট এটাও সামান্য আপনি হায়াত রূপ পাচ্ছেন ষাট সত্তর বছর আপনার সুখ ও ষাট সত্তর বছর দুগো ষাট সত্তর বছর কিন্তু আখরাতের হায়াতে কোনো টাইম নেই অফুরন্ত হায়াত এখানে যদি কষ্ট শুরু হয় এটা আবাদুল আবাদ কষ্ট করতে হবে আর সেখানে যদি আরাম আরামে কে হোক পৌঁছতে পারছে তাইলে এই আরাম আবাদল আবাদ সে করতে থাকবে এখানে দুঃখ নাই সুখের সাথে দুঃখ নাই আর দুনিয়ার মধ্যে সুখের মধ্যেও দুঃখ মিশ্রিত কত ধরনের দুঃখ আছে কিন্তু আখারাতে সুখের মধ্যে দুঃখ নেই এখানে সুখ কে সুখ সুখ কে সুখ কথা বুঝে আসছে তো সেই জন্য আমরা এ দুনিয়ার এগুলোর দিকে না পড়ে চাকচিল্ল এগুলোর মধ্যে না পড়ে আল্লাহ তালা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন ওই উদ্দেশ্যের মধ্যে আমরা যেন কামিয়াব হতে পারি সেই আমরা বেশি বেশি করে চেষ্টা করতে হবে ওনাকে রাজি করতে হবে উনি রাজি যদি হয়ে যায় সারা দুনিয়ার মানুষ নারাজ হয়ে গেল কোনো অসুবিধা হবে না আল্লাহ যদি রাজি থাকে সারা দুনিয়ার মানুষ নারাজ হয়ে গেলে কোনো অসুবিধা হবে আর আল্লা আল্লাহ যদি নারাজ হয়ে যায় সারা দুনিয়ার মানুষ যদি আপনাকে বাহাবা দেয় কোন লাভ হবে আপনার কোন লাভ করতে পারবে সেজন্য ওনাকে হবে আমাদের মেন তাকে মানাইতে হবে আল্লাহকে আল্লা রাজি কাজ সেগুলো করতে হবে এগুলো একদিনে হবে না এগুলো করার জন্য এই মেহনত করতে হবে ফাঁসক্ত নামাজ নমাজ হবে রাত্রে উঠতে হবে তা জতোর নমাজ পড়তে হবে বারোচন্ড দিকির করতে হবে মাগেরিপের বড় ভবেনের নমাজ পড়তে হবে সদরের পর সূর্য ওঠার সাথে সাথে শ্যাখের নমাজ আবার নয়টা দশটা করে ষাষ্টের নমাজ এগুলো পড়তে হবে পাঁচক্ট নমাজ টাইম অনুযায়ী আদায় করতে হবে হালাল খাইতে হবে হারান থেকে বাঁচতে হবে মানুষের ভালাই করতে হবে মানুষকে কষ্ট দেওয়ার থেকে বাঁচতে হবে এইভাবে সবগুলো করতে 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 কোনো একটা কাজের মধ্যে যদি আল্লাহ রাজি হয়ে যায় তাইলে তলোয়ার মারে দিলাম আর কোনো ফিকির নেই কথা বুঝে আসছে আর কোনো চিন্তা নেই সেজন্য সব সময় আমরা দিনের সাথে লেগে এই আলমোলমাদের সাথে লেগে আল্লাওয়ালাদের সাথে লেগে হায়াটা কাটানোর জন্য সবাই চেষ্টা করব আল্লাহ তালা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুন এবং এইখানে নতুন মাদারসা হয়েছে এই মাদ্রাসার সাথে লেগে এই সবাই হায়ারটা কাটানোর জন্য চেষ্টা করবেন মাদারসার শস্যবন নেবেন মাদ্রাসার মধ্যে সাহায্য সহিত করবেন মাদ্রাসার বহু জায়গার প্রয়োজন কারণ মসজিদের জাগার ব্যবস্থা হয়েছে কিন্তু এখানে আরও বহু টাকা বাকি আছে ওগুলো পরিশোধ করতে হবে মসজিদ করতে হবে মাদ্রাসার জন্য জায়গা নিতে হবে মাদ্রাসা করতে হবে বিশাল খরচের প্রয়োজন তো এগুলো আমাদের সামনে তো বড়ো কিন্তু আল্লাহতালার সামনে এগুলো কিছু না আমাদের সামনে বড় আল্লাহর সামনে এগুলোর কোনো বেলু আছে আল্লাহ চাইলে এগুলো এক সেকেন্ডের মধ্যে করে দিতে পারে তো সেদিনটা চেষ্টা করবো আল্লাহ তালার কাছেও দোয়া করব। আল্লাহ তালা আমরা সবাইকে এই মাদ্রাসার সাথে লেগে হায়ারটা কাটানোর জন্য তৌফিক দান করবো আমার এবার আমাদেরকে আল্লাহ তালা মানানোর উদ্দেশ্য কি আল্লাহ তালা ব্যবহারে করে আল্লাহ তালা গোলাগে করা আর দুনিয়ার মধ্যে আল্লাহ পাকসবান তালা যতগুলো জিনিস বানিয়েছেন আল্লাহ তারার যত সৃষ্টি আছে একদম এই চাঁদ সূর্য আসমান জমিন এবং আসমান জমিনের ভিতরে যাহা কিছু আল্লাহ তালা সৃষ্টি করেছে সবগুলো সৃষ্টি করেছে মানুষের গোলামি করার জন্য আমাদের আর আমাদেরকে বানিয়েছেন আল্লাহর গোলামি করার আমরা আল্লাহর গোলামের থেকে দূরে সরি মফলুক বাকি মফলক মফলকগুলো আমাদের গোলামের থেকে দূরে সরি কথা বুঝে আসছে আল্লাহ বলতেছেন আমি দিন এবং ইনসান দনু গোষ্ঠীকে বানিয়েছি একমাত্র উদ্দেশ্য হলো আমার হল অন্য আইনের মধ্যে আল্লাহ বাচ্চবার বলছে আমি তোমাদের জান এবং মাল তোমাদের জান এবং মালকে বেহেস্তের পরিবর্তে আমি ক্রয় করে নিয়েছি অর্থাৎ আমার আমরা ব্যস্তের পরিবর্তে আমার জান এবং আমার মাল আল্লাহ তালের কাছে বিক্রি করে দিয়েছি তা আল্লাহ তালের কাছে যখন আমরা জান আমার মাল আল্লাহ তালের কাছে বিক্রি করে দিয়েছি এখন আমার মাল আমার মন মতো আমি খরচ করতে পারবো যদি নেই আল্লাহ তালের কাছে বিক্রি করে দিয়েছি আমার জান আমি আমার মন মতে এই চালাইতে পারবেন আনিলাম আল্লাহর উপর যেই প্রকারে আসেন সমস্ত নামের সাথে সমস্ত গুণের সাথে ইমান আনিলাম

এবং টকদিরের ভালাই বুরাই এবং তকদিরের ভালাই বুরাই যাহা কিছু হয় যাহা কিছু হয় সব আল্লাহর থেকে হয় সব আল্লাহর থেকে হয় আল্লাহ আমি ত করিতেছি আমি য বা করিতেসি সমস্ত গুণার থেকে সমস্ত গুণার থেকে বড় ছোট বড় ছোট জানা অজানা জানা অজানা নয়া ফুরানা দেখা হান দেখা ইচ্ছাই অনিচ্ছাই দাহেরা মাতে না আমি কোন গুণা কোন জায়গায় করেছি সব আপনি জানেন সমস্ত গুণার্থী সমস্ত শর্মিন্দা হয়ে লিলে আমার আমার জীবনের সমস্ত গুণাগুলা মাফ করে দাও আমার জীবনের সমস্ত গুণাগুলা মাফ করে দাও ওয়াদা করিতেছে বক্ত হইলে নামাজ পড়ব রমজা নাস রোজা রাখি হজ ফর হজলি আদায় করি ডাকাত আদায় করি আমি ওয়াদা করিতেছি খিড়িগুণা করব না ব্যাত করব না মিথ্যা বলিব না গিবদ করিব না কারণ আমি মিথ্যা বদনামি করিব না কাউকে ফোন করিব না চুরি করিব না জেনা করিব না

আমি তবা করিলাম হইলাম সালাহুদ্দিনের হাতের পুসিলাই হাজর মৌলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির হাতে খানদানের মধ্যে কবুল করে আমলের কথা বললে ওগুলো স্মরণ থাকবে না আমলের কতগুলো কাগজ আছে ওগুলো হুজুরের কাছে পাবেন হুজুর থেকে নিয়ে ওগুলো দেখে দেখে দশ পনেরো দিন আমল করলে মুখস্থ হয়ে যাবে আর ভুল হবে না